দিনে দুপুরে চুরি দিনহাটা ৯ নম্বর ওয়ার্ডের শিক্ষক পল্লী এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, দিনহাটা ৯ নম্বর ওয়ার্ডে দিনে দুপুরে চুরিকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে দিনহাটা শহরের ৯ নম্বর ওয়ার্ডের শিক্ষক পল্লীতে। জানা যায়, পেশায় স্বাস্থ্যকর্মী ঝুমা সাহা, তিনি জানান, গতকাল সকাল ১১টা নাগাদ তিনি স্বাস্থ্যকেন্দ্রে চলে যান এবং স্বামীর দোকানে ছিলেন। আর এরকম ফাঁকা অবস্থায় বাড়ির দরজা খুলে আলমারি থেকে নগদ লক্ষাধিক টাকা ও ২ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে চোর চম্পট দেয় এবং থানায় লিখিতভাবে অভিযোগও করা হয়েছে। পুলিশের তরফ থেকে জানা গিয়েছে, পুলিশ তদন্ত শুরু করেছে।
এসছি।
কি হয়েছিল?
বাড়ি আসলাম, এসে গেট খুলে দেখি আমাদের মানে এটা দরজাটা ভাঙা ছিল, মানে তালাটা নিচে নামানো ছিল। তারপর খুলে দেখি সব ঘরে লাইট জ্বলতেছে। তা আমি তো ভয় পেয়ে গেছি, সঙ্গে সঙ্গে ফোন করলাম ওকে, আমার হাজব্যান্ডকে। বলে কি আমি তো বাড়িতে আসিনি। আসলো, আসার সাথে সাথে দেখে সব কনফার্ম জানলাম, তারপরে এসে জানালাম পুলিশকে।
কি কি নিয়েছে?
কি কি নিয়ে যায়?
কি কি নিচে 1.5 লাখ টাকা আর 2.5 ভরির মতো সোনা। তো আমার বাচ্চারই ছিল, আংটি ছিল আমার বাচ্চার, টিকা বাসু ছিল সোনার, বালা ছিল এক জোড়া সোনার, মানে 10টার মতো আংটি ছিল।
থানায় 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 জানিয়েছিলেন লিখিতভাবে?
হ্যাঁ, থানিয়ে জানাইছি।
আপনি বাড়ি থেকে কখন বেরিয়ে গেছিলেন?
হ্যাঁ, আমি 11:40-এ বাড়ি থেকে বের হয়েছি,
কখন এসে দেখেন এই ঘটনা?
3টার দিকে।
3টার দিকে।
হুম।
কি নাম আপনার?
ঝুমা সাহা, গোসানি রোড, শিক্ষক পল্লী, 9 নম্বর ওয়ার্ড।
এটা কোন এলাকা?
আর হচ্ছে আপনার হচ্ছে এইখানে ছিল আমার এইটা গয়নাগুলো, এখানে ছিল এইটাতে।
এই বিছানা তো একদম মানে।
এই বিছানাতে তো একদম কি, এই যে আমি একটু আগে গুছ গাছ করলাম, এই যে দেখেন না, এগুলা একদম খুলে খুলে নিছে।
হুম, এটা একটু দেখান।
হ্যাঁ,
আচ্ছা, ওগুলো খুলে রাখেন তো, এখানে রাখেন তো।
ওটা দেখা।
না, বক্তব্য নেই।
আমাদের মানে এটা দরজাটা ভাঙা ছিল, মানে তালাটা নিচে নামানো ছিল। তারপর খুলে দেখি সব ঘরে লাইট জ্বলতেছে। তা আমি তো ভয় পেয়ে গেছি, সঙ্গে সঙ্গে ফোন করলাম ওকে, আমার হাজব্যান্ডকে। বলে কি আমি তো বাড়িতে আসিনি। আসলো, আসার সাথে সাথে দেখে সব কনফার্ম জানলাম, তারপরে এসে জানালাম পুলিশকে।
কি কি নিয়েছে?
কি কি নিয়ে যায়?
কি কি নিচে 1.5 লাখ টাকা আর 2.5 ভরির মতো সোনা। তো আমার বাচ্চারই ছিল, আংটি ছিল আমার বাচ্চার, টিকা বাসু ছিল সোনার, বালা ছিল এক জোড়া সোনার, মানে 10টার মতো আংটি ছিল।
থানায় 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 জানিয়েছিলেন লিখিতভাবে?
হ্যাঁ, থানিয়ে জানাইছি।
আপনি বাড়ি থেকে কখন বেরিয়ে গেছিলেন?
হ্যাঁ, আমি 11:40-এ বাড়ি থেকে বের হয়েছি,
কখন এসে দেখেন এই ঘটনা?
3টার দিকে।